আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গত যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো জেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির চ্যাম্পিয়ন, এটি বলে ফোর এক্স অ্যানালগ নাম্বার, এক গাড়ির নাম্বার, কাউকে দশ টাকা দিতে হবে না। যাই হোক, এই গাড়ি ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেয়। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসডিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি আপনি ভয় না করেন আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই, এই গাড়ি ওয়াল বাংলাদেশে যায়। এই মামা আপনি বলেছেন ঠিকানা, আরে ঠিকানা বগুড়া জেলা, থানা জেলা সদর, একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ সাত মাস থেকে ছয় কিলো ছয় পয়েন্ট লিসুন্ত বাজার, অবশ্যই শহরের পূর্ব সাইডে দ্বিতীয় বাইপাস। দেখ যেনারা উঠছেন খুঁজেছেন কম দামের বাজাজ গাড়ি নিয়ে যাবেন, মরণ নেই, বাজাজের কোনো মরণ নাই, একবারে সীমিত কম দাম। এর এই সর্বমোট কথা। যাই হোক, সিট ক্যারিয়ার, সিগন্যাল, মাঠঘাট, টায়ার সব কিছু ফুল ফ্রেশই আছে, মানুষ না বুঝলে করার কিচ্ছুই নাই। হ্যাঁ, তবে আজকে সীমিত একটা দাম থাকবে, কম বাড়া তো থাকবে। যাই হোক, গাড়ি গেলে সাউন্ড কোয়ালিটি স্টারদের দেখালে ভালো হয়, বুঝছেন? হ্যাঁ মামা, ঠোকা দেবেন, স্টার্ট হবে, সমস্যা না মামা। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে খারাপ নাই, ভালো আছে, বন্ধ করে দিলাম। মিটারও অরিজিনাল আছে, নিউট্রালও চলে নাকি?
যাক যা আছে কাছে তাই যাবি সাথে। এটা গাড়ি একবারে এটা নাম্বারের টাকা এখন গাড়ি কিনা বেচা করা হয়, বুঝছেন? মাছ গাছ সাত করে এটা না ইয়ে হয়ে গেছে না ইয়ে। আর দেখেন ওই পরে পাঠে ধরবে না কানা যাই হোক হোক ওটা কিছুই করি, বুঝছেন? যা আছে টায়ারও ভালো, রিংগুলো ভালো। এখন একবারে এটা সীমিত কম দাম থাকবে। কালারটা তো ভালোই আছে, মা ফোর এর চ্যাম্পিয়ন, যা লেখা ফোর এর চ্যাম্পিয়ন, বুঝছেন? হ্যাঁ, এই যে ব্যাগও উবন যাচ্ছে, পাও ছোঁয়া যাচ্ছে। এখন নাম্বারটা কুটকে, বুঝছেন? নাম্বার করলে নওগাঁ এদের এগারো জিরো সিক্স লাস্ট ওয়ান উনচল্লিশ নাকি? সবই ভালো আছে মামা। দেখ এখন কবে যে রেট কত, দাম কত, মূল্য কত। দেখ আমার চাওয়া দাম মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। এক দাম লয়, আবুলের বাপেরও বাটার দোকান লয়, আবুল মামারও লয়। যাই হোক, আপনি দাম করে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্ট্রি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।